আজ শুক্রবার, শুনেছি কোনো এক শুক্রবারে নাকি আল্লাহ তাআলা দুনিয়াটা ধ্বংস করে দেবেন। আজকে দুপুরের ভূমিকম্পে হঠাৎ করে মনের ভেতরে সেই ফিলটাই কাজ করতেছিল। মনে হলো আজকে বুঝি আমাদের দুনিয়ার জীবনের শেষ দিন। আমার মেয়ে নানুর বাড়িতে গিয়েছে, আমার ছেলে দোকানে মজা কিনতে গিয়েছে। তো আমি আমার ছোট ছেলেকে নিয়ে একটু বারান্দায় বসেছিলাম। তো বাবু খেলা করতেছিল আর আমি মোবাইল দেখতেছিলাম। হঠাৎ করে কেমন যেন ঘর, গেট এগুলো ঝাঁকুনি দিয়ে উঠলো আর আমার মনে হলো আমার মাথাটা একটু ঘুরতেছে। তো আমার বাসার ঠিক পেছনে আবার ছয়তলা একটা বিল্ডিং উঠতেছে। আমার কেন জানি মনে হলো যে বিল্ডিংটা কি ভেঙে পড়তেছে নাকি, তো এরকম ফিল হচ্ছিল আমার। তো ছেলেকে কোলে নিয়ে আমি বাইরে দৌড়ে বের হয়ে গেলাম এবং বিল্ডিংয়ের দিকে একটু তাকালাম, দেখলাম বিল্ডিংটা ঠিক আছে, তবুও ঘরগুলো নড়তেছে, গেট দরজা এগুলোতে আওয়াজ হচ্ছে। তখন আমি বুঝে গেলাম যে এটা নিশ্চয়ই ভূমিকম্প। তো আমাদের কোনো ক্ষতি হয়নি। আমি সাথে সাথে ছেলে মেয়ে, আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন, আমার অন্যান্য আত্মীয় স্বজন সবার খোঁজ নিলাম, সবাই ভালো আছে। কারেন্ট চলে গিয়েছিল, যখন আসলো তখন খবর দেখলাম। তো শহরের দিকে অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, অনেক বিল্ডিং ভেঙে পড়েছে। তো আল্লাহ তাআলা এরকম মারাত্মক ভূমিকম্প আমাদের বাংলাদেশে আগেও হয়েছে কিনা বা দিয়েছেন কিনা আমার মনে নেই। ছোটবেলায় যখন ভূমিকম্প হতো পানির দিকে দৌড়ে গিয়ে দেখতাম পানি ভাবে উথাল পাথাল করতেছে। তো যাই হোক, আমাদের এরকম বড় প্রাকৃতিক দুর্যোগ আমাদের বাংলায় আল্লাহ পাক আর না দেখ, আল্লাহ তাআলার দরবারে আমার এই আবেদন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজেদের খেয়াল রাখবেন এই কামনাই করি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।